আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটল দিয়ে পাঙ্গাস মাছের ঝোলের রেসিপি। প্রথমে পাঙ্গাস মাছে লবণ ও হলুদের গুঁড়ো ও সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর একটা প্যানে সরিষার তেল দিয়ে পাঙ্গাস মাছগুলো সব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর একটা প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে পটলগুলো দিয়ে দিতে হবে। তার মধ্যে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে পটলগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে আবারও একটা প্যানে সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, মরিচের গুঁড়ো দেড় চামচ দিয়ে নেড়ে তার মধ্যে হলুদের গুঁড়ো এক চামচ, পানি ও পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। পরবর্তীতে পানি ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢেকে দিতে হবে। তারপর মাছ আরেকটু নেড়ে পরিবেশন করলেই হয়ে যাবে সুস্বাদু পটল দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। সকলকে ধন্যবাদ।